আইকন ইন্টারন্যাশনাল স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিনটি উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল। নাচ, গান এবং র‍্যাম্প শো এর জমকালো আয়োজন দর্শকদের মুগ্ধ করে। বিভিন্ন সংস্কৃতির বৈচিত্র্যময় নৃত্য পরিবেশন করেন শিক্ষার্থীরা। লোকনৃত্য, বলিউড ড্যান্স এবং ওয়েস্টার্ন নৃত্যের ছন্দে শিক্ষার্থীগণ তাদের আত্মবিশ্বাসের ঝড় তুলে দেয়। দিনটি শুরু হয় সঙ্গীত প্রতিযোগিতার মাধ্যমে, যেখানে শিক্ষার্থীরা দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি ও আধুনিক গানের পরিবেশনা করে। এছাড়াও শিক্ষার্থী শিক্ষকদের দলীয় গানও পরিবেশিত হয়। আমরা এখন স্পেশাল একটি নৃত্য পরিবেশনা দেখব, যার নাম পুতুল নাচ।
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
নিদারুণ পুতুল নাচের মাধ্যমে নৃত্যানুষ্ঠানটি আরও বেশ আকর্ষণ ও বিস্ময়কর হয়ে ওঠে। কিন্তু এর মাঝে বসন্তের আকাশে হঠাৎ বৃষ্টির আগমন ঘটায় প্রোগ্রামটি ইনডোরে স্থানান্তর হয়, যেটা সম্ভব হয় সদাহাস্যোজ্জ্বল আইকন ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক এবং সবার প্রিয় ব্যক্তিত্ব জনাব রাহিম আলমের অদম্য ইচ্ছাশক্তিতে। তিনি জেনারেটর ও অন্যান্য সবকিছুর আয়োজন ইনডোরে করে ফেলেন মাত্র 20 মিনিটে। তারপর আবার নেচে ওঠে ইনডোর। দিনের সবচেয়ে আকর্ষণীয় পর্ব ছিল র্যাম্প শো। এতে অংশ নেয় স্কুলের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। ঐতিহ্যবাহী পোশাক ও আধুনিক ট্রেন্ডের সংমিশ্রণে শিক্ষার্থীরা এক অন্যরকম অভিজ্ঞতা উপহার দেয়। বিশেষ করে অসাম্প্রদায়িকতার র্যাম্প শো একটি বিশেষ গুরুত্ব বহন করে, যেখানে সকল ধর্মের পোশাক পরিহিত শিক্ষার্থীগণ অসাম্প্রদায়িক সমাজ গড়ার লক্ষ্যকে বহন করে। শিক্ষার্থীদের এমন মেধাবী উপস্থাপনা সত্যিই প্রশংসনীয়। এ ধরনের আয়োজন তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আইকন ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ না থেকে নানান সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদের যুক্ত রাখছে।